এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, 2026-এর বিধানসভা নির্বাচনের সকলেরই পাখির চোখ রয়েছে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের দিকে। গতকাল সেই কেন্দ্রের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। আর সেখানেই উত্তরবঙ্গে থাকার জন্য সশরীরে উপস্থিত না থাকতে পারলেও মোবাইল ফোন মারফত কর্মীদের বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে তিনি যে সমস্ত কথা বললেন তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহলে গুঞ্জন তৈরি হয়েছে যে তাহলে কি ভবানীপুর আসন নিয়েও চিন্তিত হয়ে পড়েছেন স্বয়ং তৃণমূল সুপ্রিমো শুভেন্দু অধিকারী? এতদিন ধরে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তিনি ভবানীপুর আসনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে দেখাবেন, সেটাই কি তাহলে ঠিক হতে চলেছে? বলা বাহুল্য, ইতিমধ্যেই একাধিকবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 2021-এ নন্দীগ্রামে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেখিয়েছিলেন, ঠিক একইভাবে 2026-এও তাকে পরাজিত করে দেখাবেন বলে দাবি করেছেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর আসনে দাঁড়ালে সেখানেও তাকে পরাজিত করা হবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সেক্ষেত্রে দল তাকে হোক বা অন্য কাউকে, যাকেই প্রার্থী করুক, তাকে দিয়েই তিনি মুখ্যমন্ত্রীকে পরাজিত করাবেন বলেই দাবি শুভেন্দুবাবুর। আর এসবের মধ্যেই গতকাল নিজের কেন্দ্র ভবানীপুরে বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে রীতিমতো আশঙ্কার কথা শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। অন্তত তেমনটাই দাবি করছেন বিরোধীরা। কিন্তু ঠিক কি বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? গতকাল ভবানীপুর, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা কেন্দ্র, সেখানেই বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়। আর সেই মঞ্চেই ফোন মারফত নিজের বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সামনের লক্ষ্য রাখবেন, যদি কোনো ভোটার লিস্ট নতুন করে হয় তাহলে প্রত্যেককে আবার নতুন করে করতে হবে। একদম প্ল্যানিং করে ভবানীপুর বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। আর এখানেই বিরোধীরা প্রশ্ন তুলছেন যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত নিজের বিধানসভা কেন্দ্রে জয়লাভ নিয়ে? অন্যান্য সমস্ত জায়গাতেই এসআইআর হলে ভোটারের নাম বাদ যাবে, এটা তৃণমূল খুব ভালো মতোই বুঝে গিয়েছে। আর ভবানীপুরে নিজের আসন রক্ষা করতে পারবেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে যখন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় যে আশঙ্কার কথা শোনা গেল তা নিয়ে রীতিমতো কটাক্ষ করতে শুরু করেছে বিরোধীরা। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে তরুণী ছাত্রীর ধর্ষণকাণ্ডে গ্রেফতার সহপাঠীর পক্ষে আদালতে দাঁড়াতে অস্বীকার করলেন স্থানীয় আইনজীবীরা। বুধবার ওই অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। তার আগেই একই ঘটনায় গ্রেফতার হওয়া পাঁচজনের পক্ষেও সওয়াল করতে অস্বীকার করেছিলেন ওই আদালতের আইনজীবীরা। দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাই জানিয়েছেন, এমন জঘন্য অপরাধের অভিযুক্তদের হয়ে কেউ আদালতে লড়বে না। 10ই অক্টোবর রাতে কলেজ চত্বরে দ্বিতীয় বর্ষের এক মেডিকেল ছাত্রীর ধর্ষণের অভিযোগ ওঠে। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত 8টা নাগাদ তরুণী কলেজের গেট দিয়ে বের হচ্ছেন। পরে রাত 9টার দিকে এক সহপাঠীর সঙ্গে ফের ক্যাম্পাসে ঢোকেন।
ঘটনার পরপরই পুলিশ একে একে পাঁচজনকে গ্রেফতার করে। সহপাঠীকে প্রথমে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। মঙ্গলবার নির্যাতিতা ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেন। এরপর পুলিশ ওই সহপাঠীকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন। তারপরেই তাকে গ্রেফতার করা হয়। ইতিমধ্যে পাঁচজনেরই ডিএনএ পরীক্ষা হয়ে গিয়েছে। এখন রিপোর্টের অপেক্ষায় তদন্তকারীরা। মঙ্গলবার এই ইস্যুতে সাংবাদিক সম্মেলন করা দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল চৌধুরী বলেন, নির্যাতিতার বয়ান অনুযায়ী তাকে একজন ধর্ষণ করেছে। বাকিদের ভূমিকা কি তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর ও আশেপাশের এলাকায়। ন্যায় বিচারের দাবিতে সরব সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীরাও। এরই মধ্যে এই সহপাঠীকে নিয়ে আরও বড় অভিযোগ উঠেছে। সন্দেহ, সহপাঠী যুবক প্রথমে শ্লীলতাহানির চেষ্টা করেছিল নির্যাতিতার, কিন্তু সেই ঘটনা নিজেই বারবার লুকোতে চেয়েছেন নির্যাতিতা। ঠিক সেখানেই নতুন সন্দেহ তৈরি হয়েছে পুলিশের কাছে। বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ, বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন স্কিম। এই প্রকল্পের আওতায় ৬০ বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক ১,০০০ টাকা করে ভাতা প্রদান করা হয়ে থাকে। এইবার সেই অঙ্কটা বাড়ানোর জন্য রাজ্যকে নির্দেশ দিতে পারে কেন্দ্র। বর্তমান পত্রিকার রিপোর্ট অনুযায়ী সামাজিক সুরক্ষায় বার্ধক্য ভাতা আগামী দিনে ১,৫০০ টাকা করার কথা রাজ্যকে বলছে কেন্দ্র সরকার। বাড়ছে বার্ধক্য ভাতা, কি নির্দেশ কেন্দ্রের? Old age pension scheme. আপাতত রাজ্য সরকার এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে ১,০০০ টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়ানোর কথা বলছে কেন্দ্র। এদিকে নবান্নের এই ভাতা বৃদ্ধির বিষয়ে সমস্যা না থাকলেও তোলা হচ্ছে বঞ্চনার প্রশ্ন। বারংবারই কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগ সামনে আসে। ১০০ দিনের কাজ, আবাস যোজনা সহ বহু প্রকল্পে টাকা এখনো কেন্দ্র আটকে রেখেছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে কেন্দ্রের টাকা বাড়ানোর নিদানে রাজ্যের সমস্যা বাড়বে বলেই অভিযোগ। উল্লেখ্য, জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে ১০০% কেন্দ্রীয় উদ্যোগ বলে দাবি করা হয়ে থাকে। তবে সেই নিয়ম এবার বদলানোর পরিকল্পনা। এই প্রকল্পের আওতায় ৬০ থেকে ৭৯ বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য ২০০ টাকা করে পেনশন দেয় কেন্দ্র। ৮০ ঊর্ধ্বদের ক্ষেত্রে টাকার পরিমাণ ৫০০। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে ৮০০ ও ৫০০ টাকা জোড়ে রাজ্য। মোট ১,০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। সম্প্রতি বার্ধক্য ভাতার উপভোক্তা সংখ্যা বৃদ্ধি করেছে রাজ্য। রাজ্যের মোট ২১ লক্ষ প্রবীণ নাগরিককে এই ভাতা দেওয়া হয়ে থাকে। এদিকে জয় বাংলা প্রকল্পের অধীনে আরও ১ কোটির বেশি প্রবীণকে মাসিক ১,০০০ টাকা করে ভাতা প্রদান করে রাজ্য। সব মিলিয়ে এই খাতে রাজ্যের খরচ হয় ১২,০০০ কোটি। এবার এনএসপি যদিও সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প না থেকে আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্যকেও নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। বর্তমান পত্রিকার রিপোর্ট অনুযায়ী এতদিন বার্ধক্য ভাতার খাতে ২০০ ও ৫০০ টাকার আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে ৬০০ টাকা করবে কেন্দ্র সরকার। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে এনএসপি প্রকল্পের জন্য পুরো টাকা কেন্দ্র প্রদান করবে না, যার অর্থ ৬০% অর্থাৎ ৩৬০ টাকা মোদী সরকার এবং বাকিটা দেবে রাজ্য সরকার। এক্ষেত্রে নিজের অংশের টপ আপ আরও বাড়িয়ে ১,৫০০-এ পৌঁছতে হবে বাংলাকে। যদিও এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত জানানো হয়নি কেন্দ্রের তরফ থেকে। একটি ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে শীঘ্রই জানাতে পারে কেন্দ্র।